ন্যাকামি করেন না। স্বাস্থ্যমন্ত্রী হিসেবে আপনি ব্যর্থ, পুলিশ মন্ত্রী হিসেবে আপনি ব্যর্থ, মুখ্যমন্ত্রী হিসেবে আপনি ব্যর্থ। আপনার মতন মিথ্যাবাদী মুখ্যমন্ত্রী এই ভারতবর্ষের একটা রাজ্যেও নেই। সেই ডাক্তার তিনি জানতে পেরে গিয়েছিল এই হসপিটালের মধ্যে কি হয়, সেক্স র্যাগিং চলে। দু হাজার এগারো সালে যখন ক্ষমতায় আসলো, তার থেকে তারপরে থেকে অজস্র ধর্ষণ কিন্তু আমাদের এই বাংলায় হয়েছে। এই tilattama কে নিয়ে কেন আমরা এত উত্তাল হচ্ছি এটা বুঝতে হবে। এই tilattama কে কেন হত্যা করা হয়েছে? কারণ আমরা সকলেই জানি এই tilattama এই আমাদের বোন, এ হচ্ছে আমাদের একজন ডাক্তার, হবু ডাক্তার। সেই ডাক্তার তিনি জানতে পেরে গিয়েছিল এই হসপিটালের মধ্যে কি হয়, সেক্স র্যাগিং চলে, এখানে অঙ্গ প্রত্যঙ্গ পাচার হয়, আরো দুর্নীতি শুধু আরজি করে নয়, প্রত্যেকটা মেডিকেল কলেজে হয়। হয়তো আরজি করে আমরা জানতে পেরেছি tilattama বোন যখন খুন হয়েছে, ধর্ষণ হয়েছে, জানতে পেরে আজকে স্বাস্থ্যের দুর্নীতি, প্রত্যেকটা হসপিটালের মধ্যে র্যাগিং চলছে, অঙ্গ প্রত্যঙ্গ পাচার চলছে। আমার ওই বোনটা জেনে গিয়েছিল বলে তার মুখ বন্ধ করার জন্য তাকে হত্যা করা হয়েছে, তাকে খুন করা হয়েছে। খুন প্রথমে ধর্ষণ করেছে, ধর্ষণ করার পরে তাকে খুন করেছে, খুন করার পরেও তার উপরে ধর্ষণ করা হয়েছে। অতএব বিরল থেকে বিরলতম ঘটনা ঘটানো হয়েছে। আর এই ঘটনা দেশের সম্পদ, আমার বাংলার সম্পদ, সেই সম্পদকে এই মুখ্যমন্ত্রী, এই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, এই স্বাস্থ্যমন্ত্রীর নেতৃত্বে তাকে খুন করে, rape করে মারা হয়েছে। কারণ এদের কুকীর্তিগুলো ফাঁস হয়ে যাচ্ছিল। এরা যে অন্যায় করছে, এরা যে লুট সন্ত্রাস করছে, মানুষের উপরে জুলুম করছে, সেগুলো সে জানতে পেরেছিল। সেই যাতে বাইরে না প্রকাশ পায় তার জন্য তাকে মেরে, একটাই কারণ ছিল প্রমাণ লোপাট করার জন্য। যে হসপিটালের মধ্যে আমার এই বোনকে ধর্ষণ করা হয়েছিল, খুন করা হয়েছিল, আপনারা জানেন কার নির্দেশে? আমরা তো সেই চিঠি পেয়েছি, সেই চিঠি পিডব্লিউডির কাছে পাঠানো হয়েছিল যাতে ওই ঘরটাকে ভাঙা হয়, ওই বাথরুমটাকে ভাঙা হয়। কয়েক ঘন্টার মধ্যে সেই চিঠি পিডব্লিউডিতে পাঠানো হয়েছিল, স্বাস্থ্য দপ্তরে পাঠানো হয়েছিল। মুখ্যমন্ত্রী যদি নির্দেশ না থাকতো, অনুমোদন না থাকতো, তাহলে কি ভাঙা হতো? একটাই কারণ হয়েছিল ভাঙা, কারণ ওখানেই তার সঙ্গে rape করা হয়েছিল, ওখানেই তাকে মার্ডার করা হয়েছিল, ওই বাথরুমের মধ্যে রক্ত দেওয়া হয়েছিল। এটাকে মুছে দেওয়ার জন্য, প্রমাণ লোপাট করার জন্য বাইরে থেকে গুন্ডা ফিট করে পুলিশের সামনে আরজিকর ভাঙচুর চালানো হয়েছিল। কার নির্দেশে আমরা জানতে চাই। বাংলার মানুষ জানে স্বাস্থ্যমন্ত্রীর নির্দেশ নির্দেশে এই করুণ ঘটনা ঘটানো হয়েছে। তাই মাননীয় মুখ্যমন্ত্রীকে বলবো, বাংলার মানুষ আজ জেগেছে, তুমি ন্যাকামি করো না। তোমার সালচাতুরি ধরা পড়েছে, দাদা দিদির যে সেটিং চলছে বাংলার মানুষ বুঝতে পেরেছে। বাংলার মানুষ চায় পরিবর্তন। আপনি মুখ্যমন্ত্রী যদি বাংলার ভালো চান, যদি ডাক্তারদের ভালো চান, ডাক্তাররা আজকে তারা রাস্তায় রয়েছে, বিচার না পাওয়া পর্যন্ত তারা কর্ম যোগ দেবে না, তাহলে এর জন্য সাধারণ মানুষ ভোগান্তি হচ্ছে। মুখ্যমন্ত্রী আপনি কি দেখতে পাচ্ছেন না? আপনাকে পদত্যাগ করা উচিত। আপনি ন্যাকামো করছেন। মানুষ যদি চায় আমি পদত্যাগ করব, মানুষ তো চাইছে। আপনি পেপার পত্র পত্রিকা মিডিয়া দেখেন না? আজকে বাংলার সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, রুজি রুটি, অটো চালক, টোটো চালক থেকে শুরু করে ডাক্তার থেকে শুরু করে বিভিন্ন স্তরের বিভিন্ন গোষ্ঠীর মানুষ আজকে আপনার পদত্যাগ চাইছে। আপনি পদত্যাগ করলে বাংলার মানুষ ভালো থাকবে, সুস্থ থাকবে। তাই আপনাকে বলছি পদত্যাগ করুন, ন্যাকামি করেন না। স্বাস্থ্যমন্ত্রী হিসেবে আপনি ব্যর্থ, পুলিশ মন্ত্রী হিসেবে আপনি ব্যর্থ, মুখ্যমন্ত্রী হিসেবে আপনি ব্যর্থ। আপনার মতন মিথ্যাবাদী মুখ্যমন্ত্রী এই ভারতবর্ষের একটা রাজ্যেও নেই।